আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আজকে আমার বাচ্চার বয়স তৃতীয় দিনে পড়ছে। দেখেন বাচ্চা কীভাবে সুন্দরভাবে খেলাধুলা করতেছে স্বতঃস্ফূর্তভাবে। এখন রাত 10টা বাজতেছে, এখনও পর্যন্ত আমি কোনো রকমের ওয়াট বল ইউজ করিনি, এনার্জি লাইট দিয়ে চলতেছে, কারণ তাপমাত্রা বেশি, এক্সট্রা কোনো লাইটের এখনও পর্যন্ত প্রয়োজন হবে না। তৃতীয় দিন এসে বাচ্চার কন্ডিশন দেখে আমরা কীভাবে বুঝবো যে তাপমাত্রা সঠিক পরিমাণে আছে? দেখছেন, এক একটা বাচ্চা আলাদা আলাদাভাবে সুন্দরভাবে স্বতঃস্ফূর্তভাবে খুবই চঞ্চল প্রকৃতির খেলাধুলা করতেছে। কিছু কিছু বাচ্চা কিন্তু সিগারের আশেপাশে রয়েছে, হালকা একটু গরম লাগতেছে। হ্যাঁ, ওই কারণে আমরা ওয়াট বলটা ইউজ করি নাই, এনার্জি লাইট দিয়ে চলতেছে। কারণ আমাদেরকে বাচ্চা কন্ডিশন বুঝে, বাচ্চার পজিশন বুঝে ওয়াট বলটা ইউজ করতে হবে, তাপটা দিতে হবে। কারণ অতিরিক্ত তাপ হয়ে গেলে দেখা যায় মুরগিতে গরমের কারণে মুরগিতে সর্দি আসবে, চলে আসবে, টান চলে আসবে, নিউমোনিয়া চলে আসবে। কারণ নিউমোনিয়া যদি একবার প্রথম অবস্থায় ধরে ফেলে, বিক্রি পর্যন্ত আপনাকে খুবই কষ্ট দেবে। কারণ মুরগিতে এক হচ্ছে মেডিসিন যাবে, দ্বিতীয় হচ্ছে মুরগিতে পানি চলে আসবে, কিডনির ছাকন বন্ধ করে দিয়ে পানি চলে আসবে। ওই কারণে সতর্কভাবে আমাদেরকে বাচ্চা তুলতে হবে, তাপমাত্রা যতটুকু প্রয়োজন ততটুকু ব্যবহার করতে হবে। আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিও কোনো একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদেরকে লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে সহযোগিতা করবেন, উৎসাহ দেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।